করুণাত্মক সবথেকে দুঃখের ছবি যে সাধারণ ভোটার তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং বিরোধী রাজনৈতিক দলের প্রার্থী তাকে নিচে হাত ধরে সাধারণ ভোটারকে পোলিং বুথে নিয়ে যেতে হয়। গণতান্ত্রিক অধিকার যাতে সেই সাধারণ মানুষটা সুনিশ্চিত করতে পারে, দিতে পারেন, সেটা নিশ্চিত করার জন্য। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে হাতে ভোটার কার্ড, ভোটার স্লিপ নিয়ে কিন্তু যাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সাধারণ ভোটার, এবং তিনি ভোট দিতে পারবেন।
আপনি কি নিজে
সাধারণ এসেছিল ভোট দিতে,
পারবেন না।
ভোট দিয়ে আপনি ভোট দিতে পারেননি?
ভোট আটকেছিল ওই গুন্ডা বাহিনী, হারমাত বাহিনী, ওকে নিয়ে আসছি ভোট দেওয়ার জন্য।
যে পরিস্থিতি,
পুলিশ কি বললো?
তৃণমূলের লোক।
পুলিশ তো এসেছিল,
আপনি ভোট দিতে এসেছিলেন? হ্যাঁ, আমাকে বলছে ভোট দিতে হবে না, পালিয়ে যা তোরা, ভোট দিতে হবে না।
আপনি কি বিজেপি করে?
আমি ট্রলি চালিয়ে খাই, আমাকে পুলিশে দাঁড়িয়ে দিচ্ছে।
পুলিশ তো তৃণমূলের,
ট্রলি চালিয়ে।
তাহলে তাহলে কেন আটকাচ্ছে?
আপনাকে কারা কারা তাড়ালো, কারা এখান থেকে সরিয়ে দিল?
তৃণমূলের লোক সরিয়ে দিল।
কি বললো?
আমি আসছি, রিয়া এদিকে ঘুরে যাও, রিয়া রিয়া।
আমাকে ছেড়ে দিচ্ছ, আমি ওদিকে হটো না।
এই তো ভোটার একে আটকে দিয়েছিল, এই তো ভোটার একে আটকে দিয়েছিল।
আরে কি করছিস? কি বললো?
ভোট মোট বলছে ভোট মোট দিতে হবে না, তুই পালিয়ে যা, তোদের কোনো ভোট বন্ধ।
আর তৃণমূলের হারমাদ বাহিনীর কাজ হলো ভোটারদেরকে আটকানো।
আপনি সেখানে কি তারা জমায়েত করেছিল তৃণমূলের লোকজন?
এখন কি ওনাকে আপনি কোথাও নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, লোক কিছু ছিল।
এই যে ভোট দেওয়ার জন্য অফিসারকে বলে দেবো যেন ভোটটা দিতে পারেন।
জমায়েত করে কি ওখানে ওখানে ভোট দিতে কি দেওয়া হচ্ছে না কাউকে? আসতে দেওয়া হচ্ছে না?
বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
স্যার, আপনি একে ওখানে বুথ জ্যাম করে দিয়েছিল, একে ভোট ভোট দিয়ে দিচ্ছিল না, তৃণমূলের হারমাত বাহিনী আটকে দিয়েছিল। এই মুখটাতে, এই মুখটাতে, এই সামনের মুখটাতে আমি একে নিয়ে এলাম, পুরো হারমাত বাহিনী পুরো ঘিরেছিল। আমি একে একে নিয়ে এলাম, এ যেন ভোটটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পালিয়ে গেলে হয়তো মারধর করবে আমাকে, ওরা করতে পারে।
কারা মারধর করবে? কেন করবে? তুমি তো তোমার অধিকার দিতে এসছো।
এই ভোট দিয়ে এখন আপনারা পালিয়ে গেলে হয়তো মারধর করতে পারে।
আরে তুমি ভোটটা দাও, আমি একে এ ভয় পাচ্ছে যে এ ভোট দিয়ে আমরা চলে গেলে এ মারবে, একে দিন ভোটটা দিয়ে দিন, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো।
আরে কোথায় মাথা নিচু করবার?
আপনি কি অপেক্ষা করবেন যতক্ষণ না ভোট দিয়ে না বেরোয়?
আমার একটু মারধর করতে পারে তবে।
এ বলছে যে আমি এখান থেকে চলে গেলেই রাস্তায় দাঁড়িয়ে আছে, ওকে মারবে। তো ওকে ভোটটা করিয়ে দিন, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো।
এবং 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 এই মুহূর্তে যারা এই বুথের দায়িত্বে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন তারা ভোট দেওয়াতে নিয়ে যাচ্ছেন এই ভোটারকে, ভোটারকে।
এ কি ভয়ঙ্কর সন্ত্রাস, কি ভয়ঙ্কর সন্ত্রাস দেখে নিক পুরো বাংলার মানুষ, যে ভোটাররা বলছে যে আমাকে ভোট দিতে গেলে, ভোট দিয়ে আপনি চলে গেলে আমাকে ধরে মারবে।
কতজন কি এভাবে নিয়ে যাবেন? কতজন?
যতটা পারবো দেখুন মানুষ, আমার যা লিমিট আমি করবো।
আপনাকে পুলিশ আটকাচ্ছে,
আমার কার্যকর্তারা লড়াই করছে, আমার কার্যকর্তারা লড়াই করছে, আমিও কার্যকর্তা একজন, আমিও লড়াই চালাচ্ছি।
আপনাকে পুলিশ আটকাচ্ছে, আপনার ভোটারকে আটকাচ্ছে, কি বলবেন?
আমার কার্যকর্তারা আছে, তারা জীবন দিয়ে হলেও আমাদের ভোটারদেরকে ভোট দেওয়ানোর অধিকারটুকু তুলে দেবে। যেভাবে আমার কার্যকর্তারা কাজ করছে, আমিও সেভাবেই কাজ করছি।
কেন্দ্রীয় বাহিনী আপনার পাশে নেই, কেন্দ্রীয় নেতৃত্ব কত রাস্তা রয়েছে আপনার?
রাস্তায় কোথাও নেই কেন্দ্রীয় বাহিনী। আপনারা কোথাও কিউআরটি টিম দেখেছেন? কোথাও সেন্ট্রাল ফোর্সকে রাস্তায় দেখেছেন? যে এই যে বুথ জ্যাম করে দাঁড়িয়ে আছে, এখন সকাল আপনার নটা পনেরো বাজে, এখনই এতজন মানুষ দাঁড়িয়ে আছে ওখানে, দেখেছেন? এখানে কোথাও সেন্ট্রাল ফোর্স আছে? কোনো সেন্ট্রাল বাহিনী আছে?
প্রথম দু ঘন্টার ভোট হয়ে গেছে, কি মনে করছেন? মর্নিং শোজ the day বলা হয়, আপনার আপনার কি মনে হচ্ছে?
বাংলার মানুষ দেখছেন প্রচুর ভোট দিতে এসেছে, এই মানুষরাই ভোট দেবে।
অভিযোগ করছেন যে স্থানীয় যে মানুষ রয়েছেন, স্থানীয় মানুষ এখানে ভোট দিতে পারছেন না, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, এই অভিযোগ তিনি করছেন।
আপনি আজকে এখানে এখানে এসেছেন এবং যেটা দেখলেন যে এই বুথের দুশো মিটারের মধ্যে প্রচুর লোকের জমায়েত রয়েছে।
প্রচুর লোকের জমায়েত, তারা গ্রামের মানুষকে আটকাচ্ছিল। এরকমই একটি লোক যাকে আটকে দিয়েছিল তাকে আমি এখানে নিয়ে এলাম। সে ভয় পাচ্ছে যে সে ভোট দিয়ে ফেরার পরে তাকে ধরে ওরা মারবে। আপনারা দেখলেন যে কোনো সেন্ট্রালের কিউআরটি টিম নেই, কোনো সেন্ট্রাল ফোর্স রাস্তায় কোথাও নেই। পুলিশ পৌঁছাচ্ছে কখন? যখন আমি এতক্ষণ ধরে এখানে লড়াই করছি, তারপরে পুলিশ এসে পৌঁছাচ্ছে। এবং সে পুলিশের কাজ হলো আমাকে আটকানো। পুলিশ এসে আমাকে আটকাচ্ছে, পুলিশ আমাকে আটকাচ্ছে,
এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
হিরণদা, আপনাকে দেখার
আর তৃণমূল কংগ্রেস ভোটারদেরকে আটকাচ্ছে পুলিশের সহায়তায়। এই ফর্মুলাতে তৃণমূল এখানে ভোটটা করায়।
আপনাকে দেখার পর সেন্ট্রাল ফোর্স তবে অ্যাক্টিভ হচ্ছে, তার আগে ডিঅ্যাক্টিভেট মোডে।
কি করবেন বলুন? এখানে দেখুন, আমার দায়িত্ব আমি করতে পারি, আমাদের যারা কার্যকর্তা আছেন তাদের দায়িত্ব তারা করতে পারেন। সেন্ট্রাল ফোর্সের দায়িত্ব তো আমরা করতে পারি না। আমাদের যতটুকু ক্ষমতা আমরা ততটুকুই করব।
হিরণদা, একটা জিনিস বলুন যে
আমার কার্যকর্তারা জীবন প্রাণ দিয়ে লড়াই করছে, আমরাও জীবন প্রাণ দিয়ে লড়াই করছি। এবং এই ভোট চার তারিখে জেতার
দেখুন, নবার পিএম কিষাণ করেছি, আজ পর্যন্ত হয়নি। আমরা পঞ্চাশ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে তেল পুড়িয়ে, বুঝলেন? আমরা সাধারণ চাষি মানুষ। এটা গভর্নমেন্টকে বলুন উন্নতি করার জন্য ভোট চাইতে।